সম্মানিত বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, কোনো দিকে নজর নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, যারা কুরআন দিয়ে দেশ পরিচালনা করে না তারা হচ্ছে জালেম। এজন্য মেহেরবানি করে কুরআন দিয়ে দেশ পরিচালনা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কোন বান্দা বান্দি যদি কুরআন দিয়ে দেশ পরিচালনা না করে তারা হচ্ছে কাফের, আর কাফেরদের জন্য চিরস্থায়ী জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন এখানেই ক্ষান্ত করেননি, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কোন বান্দা বান্দি যদি কুরআন দিয়ে দেশ পরিচালনা না করে তারা হচ্ছে পাপাচার, তারা হচ্ছে ফালেক ফাসেক। আল্লাহর বক্তব্য অনুযায়ী যারা বর্তমানে দেশ পরিচালনা করে না কুরআন দিয়ে, আল্লাহর বক্তব্য অনুযায়ী তারা হচ্ছে ফাসেক, তারা হচ্ছে জালেম, তারা হচ্ছে কাফের। কথা বলেন ঠিক না বে ঠিক? আজ বাংলাদেশের দিকে নজর করে দেখুন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তুমি কি কুরআন দিয়ে দেশ পরিচালনা করো? যদি করো তাহলে আল্লাহর বক্তব্য অনুযায়ী তুমি একজন মুমিন মুমিনাত। আর যদি কুরআন দিয়ে দেশ পরিচালনা না করো তাহলে মাননীয় প্রধানমন্ত্রী আল্লাহর বক্তব্য অনুযায়ী আপনি হচ্ছে ফাসেক, আপনি হচ্ছে কাফের, আপনি হচ্ছে জালেম, আর আপনার জন্য আল্লাহর শাস্তি এর জাহান্নাম অবধারিত। এজন্য মেহরবানি করি বলতেছি, যারা দেশ পরিচালনার দায়িত্বে আছেন, প্রেসিডেন্ট আছেন, তারা অবশ্যই কুরআন দিয়ে দেশ পরিচালনা করুন, নইলে আলেম ওলামা বিশ্ববাসী তোমার নাস্তা নাবুদ করে ছাড়বে। কথা বলেন ঠিক না ঠিক?